কি করে? বাপের বাড়ি চুদমারানি শালি, আজকে বাপের বাড়ি বগলত দেখি বাঁচি গেলুম। কালকে বাড়ি আসবু না, কোন শালায় বাঁচায় তোক মুই দেখিম।
ও মা, বাঁচাও মা, মোক তোর জামাই মারি ফেলাইল।
কি হইছে মাই? কান্দিস কে মাই? কি হইছে?
ও মা, তোর জামাই মোক পিটন ছাড়ি দিছে, মোক মারি ফেলাই এলাই।
কান্দিস না মোনা, মুই না আছুং।
এই নে মা।
কি আনছিস মা, এলে দেখো। আলু। ওমা, কাঁচা লঙ্কা আনছিস। কে মা, কি হইছে তোর জামাই তোক ধরে ডাঙে নাকছে?
কে আরো ডাঙায়, মুই যে তোমার বাড়ি সদাই সদাই আলু, পিঁয়াজ, মরিচ ধরিস, ওই জন্য মোর বর আর মোর শ্বশুরি টের পাইছে, ওই জন্য মোর বর আজকে মোক পিটন
ছাড়ি দিছে। মোনা, তোক ফির আরো ডাঙায় নাই তো?
মোক আরো ডাঙের পায়, মুই যে চালাক, ওই জন্য পিটন ছাড়ি দিছে, তাও মুই আলু মরিচ ধরি আইছু।
ও মা, ভালো করছিস মা। আর মোর 2-3 দিন আলু মরিচ কিনাই খাবার নয়, ওই জন্য মুই মোর বেটিক বাড়ির বগলত বিয়ে দিছং, ওই জন্য মোর টাকাগুলো আসতে থাকে, মোর বেটি দিয়ে যাস।
তোর তো এদি রমরমা চলে, তোর ওই যে আলু পিঁয়াজ আনতে মোর পুটকি শুকিয়ে যায়।
কে মা, অঙ্করে কস, কি হইছে তোর? কিসের পুকটি শুকে? ক তো মোক।
কি আরো পুটকি শুকে? দেখিস না তোর জামাই একটা কত বড় আজকে বাঁশ নিয়ে আসি মোক পিটন ছাড়ি দিছে। আজকে যদি একটা মোক অঙ্করি ডাং ডাঙালি হয় না, মুই ওদের টট্টরা নাগনু হয়।
কিসের জন্য মা টট্টরা লাগিস? মোক এখানে পিনেজ মরিচ আনি দিস দেখি, তোক আরো জামাই ধরে ডাঙায়।
ডাঙায় না তো কি? আর তোক মুই মরিচ পিঁয়াজ আনি দিবার পাবেন না।
অমন করিস কে মাইন?
তুই মোর বর আর মোর শ্বশুরি যদি ডাঙায় আর তুই অমন করিস কে?
চল তো মা যাই, দেখো তোর কোন শ্বশুর কোন তোর বর ডাঙায়, চল তো মোর সাথে। চল তো মা চল, শালার বিয়ানি আজকে ধরি যাইয়া। ওই শালার বিয়ানি, মোর বেটি কি করছেন রে? তোমার বেটার এত বড় সাহস নি? মোর বেটি কোটা নিয়ে বলে পিটায়।
তোমার বেটিক ডাঙায় নাই তো কি হে? তোমার বেটি প্রতিদিন আমার বাড়ি থেকে আলু বীজ নিয়ে যায়, তোমার বাড়ি দিয়ে আসে।
ওই বিয়ানি, মুখ সামলে কথা কবেন, হ্যাঁ? আমরা বোধহয় আলু পিঁয়াজ কিনি নে। তোমার কি মনে করেন যে তোমার বাড়ি আলু পিঁয়াজের আশায় আমরাই থাকি?
না তো কি হে? তোমার বেটিক শিখিয়ে দিছিস প্রতিদিন আলু বীজ নিয়ে যায়, তোমার বাড়ি দিয়ে আসে।
মোর বেটিক মুই শিখি দেং নাই, বুঝছিস? মুখ সামলে কথা বল, বুঝছিস? একদিন মোর আলু পিঁয়াজ ছিল না, তাই নিয়ে যে দিয়ে যাচ্ছে। আর ওখানে কথা তুই রোজ দিনে কয়া থাকবু। আর তোর বেটাটা শিখি দিছিস মোর বেটিটা ডাঙের।
ও, একদিন তো ছিল না, আজকেও না তোর বেটি মরিচ পিস নিয়ে পালাইছে।
বাবা রে, এত বড় অপমান!
চোরে খায় কলা, চোরের বড় বড় গালা। উমরে আমার বাড়ি থেকে জিনিস নিয়ে যায় খায়, উমরের কথা বড় বড়।
বাবা রে, এত বড় কথা, মুই চোর। বাবা, বাবা,
বাবা রে, বাবা রে, মারলে রে, মোক রে।